দেখুন, নিশ্চিতভাবে আমরা সারা বাংলা জুড়ে আমরা যেভাবে এবার মানুষের শুভকামনা পেয়েছি, যেভাবে স্বতঃস্ফূর্ত মানুষের আমরা রেসপন্স পেয়েছি, তাতে আমরা নিশ্চিত ছিলাম যে এই ফলই যে হবে সেটা আমরা আগে থেকেই প্রত্যাশা করেছিলাম। এবং গতকাল আমরা এক্সিট পোল দেখেছি, তার আগে আমরা সাধারণ মানুষের পোল দেখেছি। একেবারে বুথে বুথে প্রত্যন্ত গ্রাম থেকে শুরু করে শহর, শহর থেকে শুরু করে শহরতলি, প্রত্যেকটা জায়গায় গিয়ে মানুষের যে স্বতঃস্ফূর্ত তাদের যে অভিবাদন, তাদের যে রেসপন্স আমরা দেখেছি, নিশ্চিতভাবে এবারের ফল খুবই ভালো হতে চলেছে। এবার 25-এর ঊর্ধ্বে গিয়ে 30 ছুঁয়ে নিলেও আমাদের অবাক হবার কিছু থাকবে না। এবং শুধুমাত্র পশ্চিমবঙ্গে নয়, সারা ভারতবর্ষব্যাপী যে গেরুয়া ঝড় চলছে, সারা ভারতবর্ষব্যাপী যে Modi জির লেহের চলছে, নিশ্চিতভাবে এই লেহের সুনামির আকারে পরিণত হয়েছে। সেটা আগামী 4 তারিখ ব্যালট বক্স খুললেই সেটা প্রমাণিত হবে, ফল প্রকাশ হলেই সেটা প্রমাণিত হবে। এবং মাননীয় Modi জি যে আহ্বান করেছিলেন ভারতবর্ষের সাধারণ মানুষের উদ্দেশ্যে যে আপকি বার 400 পার এবং শক্ত মজবুত শক্তিশালী উন্নয়নশীল দেশ তৈরি করবার জন্য যে আহ্বান তিনি করেছিলেন Bharatiya Janata Party কে ভোট দেওয়ার জন্য, সমর্থন করবার জন্য, তার আহ্বানে, মাননীয় প্রধানমন্ত্রীর আহ্বানে সাড়া দিয়ে সারা দেশের মানুষ কিন্তু দুহাত ভরে Bharatiya Janata Party কে আশীর্বাদ করেছে। এটা আগামী 4 তারিখ ফল প্রকাশ হলেই আমরা বুঝতে পারব।